হ্যাঁ, বাবু সব।
কেমন জানি জানি মুখটা হয়ে গেছে আমার, না? তো দেখতে পাচ্ছ আজকে আমাদের বাড়িতে স্পেশাল রান্না হবে। স্পেশাল বলতে গেলে কচুর পাতাগুলো, ঠিক আছে? তোমরা হয়তো অনেকে খাও না বা অনেকে খাও, তো আমরা তো খাই। তো আমাদের বাড়িতে আজকে এগুলোই রান্না হবে, ঠিক আছে? আর আমাদের বাড়িতে কি বলতো, একজন মানে কে অতিথি আসার কথা ছিল, কিন্তু সে আসবে না বলে মানে আরেকটা জিনিস, হ্যাঁ, আনছি আমরা খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো, এটাকে কি বলে ইংরেজিতে বলবা, ঠিক আছে? বাংলায় তো আমরা হাঁস বলি। তো এটাই মানে আজকে রান্নার হওয়ার কথা ছিল, কিন্তু সে যখন আসবে না তো রান্নাটাও ক্যান্সেল হয়ে গেল। তো ওটা কালকে আসবে, কালকে রান্না করবে। তো আর কি দেখাবো বলো, আমার মুখটা অনেক পিম্পল হয়ে গেছে এখন। কি করার নাই, কি করবো বলো বন্ধুরা? তোমরা তো জানো না মেয়েদের অনেক মুখের প্রবলেম মানে সমস্যা। আর বেসিক্যালি আমাদের বাড়িতে না লাইন নেই আজকে, তাই যে আমার পাওয়ার ব্যাংকটা আমি সাথে করে নিয়ে বেড়াচ্ছি। হ্যাঁ, তো আর কি বলবো, বাস এইটুকুই দেখানোর জন্য আর ওই হাঁসটাকে দেখানোর জন্যই ভিডিওটা করা, ঠিক আছে? তো আমার দাদু বলছে এই যে অতিথিটাকে কল করতে, তো চলো কল করি, ঠিক আছে? চলো টাটা।